Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে বলতে 8:30 মতন বেজে গেছে, কারণ কালকে অনেক রাত পর্যন্ত জাগা হয়েছিল, জোর কিছু কাজ ছিল, এমনি গল্প করছিলাম আমরা। সোনামা কালকে সকাল সকালে ঘুমিয়ে পড়েছিল, নয়তো ও যদি জাগে তাহলে অনেক রাত হয়ে যায়। তো যাই হোক, এখন যাবো একটু বাজারে, দেখি কি বাজার পাওয়া যায়, কারণ লেট হয়ে গেছে। আর পাপড়ি এখন ব্রেকফাস্ট বানা, কারণ খিদে হয়ে গেছে প্রচণ্ড। আর মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, তো মার ওই ভাত বসিয়েছে। ততক্ষণে আমি যাই যে দেখি যে কিছু মাছ টাছ পাই নাকি, ঠিক আছে চলো। এই যে বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, আর এই যে এখানে রয়েছে আমার বাইক।
চলে এসেছি মাছ বাজারে। দেখতে পাচ্ছ এখানে কাটা মাছ, মানে রুই মাছ, মাছের ডিম, জিওল মাছ ছোট ছোট সাইজের, আর চারাপোনা রয়েছে। তো আমি যে মাছ নিতে এসেছি সেই মাছ পাইনি এখানে, তো বাধ্যতামূলক অন্য মাছ নিতে হলো। দেখো আমি এই মাছগুলো নিয়েছি, মানে একদম চারাপোনার থেকে বড় সাইজ, আবার রুই মাছের থেকে ছোট সাইজ।
কি করছো? পেঁয়াজ কাটছো? কি হবে ব্রেকফাস্ট আজকে?
ব্রেড রয়েছে, একটু ডিম দিয়ে তাড়াতাড়ি করে করি, খিদেও পেয়েছে, 11:30 12টা বেজে গেল।
আচ্ছা,
আর মেডিসিন খেয়েছি, সব থেকে বড় কথা মেডিসিন খেয়েছি আধ ঘন্টা, খাবার আধ ঘন্টা বানাইনি, ঠান্ডা হয়ে যাবে।
তো তুমি এটা বানাওনি কেন?
তারপরে কাজ করছিলাম, ভিডিওটা চেকিং করছিলাম, আপলোডে বসালাম। তুমি কখন আসবা বললা, যাবো আর আসবো। বররা এরকমই হয়, যাবো আর আসবো মানে সে যে কতক্ষণ। বাজারে গিয়েছিল মাছ কিনতে, এদিকে আমার ফোনটা এখন জরুরি।
হুম, ঠিক আছে চলো কাটো, বানাও তাড়াতাড়ি।
এই দেখো, এই পোনা মাছগুলো নিয়ে এসছে তোমাদের দাদাভাই। মা কেটে নুন হলুদ মেখে নিল সঙ্গে সঙ্গে।
না, কেটে দিয়েছে, শুধু ধুলাম,
ও কেটে দিয়েছে। তো মাছগুলো বেশ বড় সাইজেরই আছে, আর একটু বড় হলেই মানে রুই মাছ হয়ে যায়।
রুই হয়ে যাবে।
এটাকেই বলা যায়।
হুম,
3 পিস করে হয়েছে পার মনে হয় এক একটা মাছ থেকে।
9 পিস হয়েছে,
না, একটা মাছ থেকে মনে হয় মাঝখানের একটা বেরিয়েছে আর লেজার মাথা বেরিয়েছে।
3 পিস করেছে। হুম,
দুটো করলেও বড় হয়ে যাবে, ভালোই।
হ্যাঁ।
তোমাদের দাদাভাই গিয়েছিল আবার আমাদের পাটিকাবাড়ি মোড়ে, কারণ বাড়ির থেকে আমার জন্য একটুখানি খাবার পাঠিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই কি পাঠিয়েছে মা। তো আসলে কি বলতো, আমার অপারেশনের পর থেকে মা বাবা ওরা মানে বারবারই বলছে আমাকে ওখানে রাখতে, কিন্তু আমি যেতে চাইনি, কারণ কাজ বলো, সোনামার একটু কমফর্ট বলো, তো সেই জন্য আর ইচ্ছা করে, কিন্তু সংসার ছেড়ে এসে এখানে প্রতিদিন কি করে আপ ডাউন করবে। এখন যেহেতু আমি একটু সুস্থ সেই জন্য বেশি একটা, কিন্তু প্রথম প্রথম আসতো মা, জানি মা বাবার মন খারাপ হয় যে এরকম অসুস্থতার সময় যদি আমি মা বাবার কাছে থাকতাম বা ওনারা আমার কাছে এসে থাকতে পারতো। তো এই জন্য আর কি ইচ্ছা করে একটু মাঝে মাঝে একটু খাবার দাবার রান্না করে পাঠাই। চলো তোমাদের একটু দেখাই কি রান্না করে পাঠিয়েছি মামার জন্য। এই দেখো, এখানে একদম পাতলা করে লাউ দিয়ে মসুর ডাল, দারুণ লাগছে এটা, গরম গরম সব। আর এটা মনে হয় চাল কুমড়ো বা লাউ দিয়ে মাছের ডিমের একটা মানে ঘ্যাট টাইপের, এটা তো সেই লেভেলের টেস্টি হবে। আর এই হচ্ছে মাছের ঝোল, একদম পাতলা, জাস্ট দেখতেই পাচ্ছ কতটা পাতলা।
আলু দিয়ে। তো চলো, এই দেখো এদিকে পোনা মাছের ঝোল রেডি। এটা মা আমার জন্য করেছে আলু দিয়ে আর পটল দিয়ে, একদম লঙ্কা চিড়ে হালকা মশলা ছাড়া। দেখলা তো না, ও ভাবছে কখন থেকে ঠাম্মি কোলে নেবে, নিচ্ছে না জন্য ঠোঁট ফুলিয়ে কি আহ্লাদ করলো।
ওরে উঁচু করে দিচ্ছি, দেখবি
দেখো চোখে জল চলে এসেছে, ঠাম্মি ভেবেছে যে কোলে নেবে আর নিচ্ছে না জন্য অনেকক্ষণ ওয়েট করলো, আর করে ঠোঁট ফুলিয়ে কান্না করে দিয়েছে।
সোনা, তোমাকে নিচ্ছি না আমি, জানিস না চোখ দুই চোখ ভরে গেছে জলে, নেই নাই দেখা।
বলি বাবলি চোখে জল চলে এসেছে মাম্মা তার, ঠাম্মি এসে নিল না কোলে, তাই ঠাম্মির হাতে ঝাল তো ওই জন্য তো নিতে পারলো না।
সোনা বলে সোনা, দেখি নিচ্ছি না তোমাকে, দেখি দেখি তোমাকে নিচ্ছি না, দেখলি না তো ঠোঁট ফুলানো।
একটু দিয়ে এসে নাও। এই যে এখানে রয়েছে কি মাছ এটা যেন, পোনা মাছ না চারা পোনা, হয়তো আমি নিয়ে আসলাম, কিন্তু ওই কি মাছ বলা যায় না।
তুমি নিয়ে আসলা? হ্যাঁ,
তো এই যে মাছ, এখানে মাছের তরকারি, আর এখানে রয়েছে পাপড়ির জন্য হালকা করে কি দিয়ে এখানে,
আলু আর পটল,
ও আর এখানে শুধু আলু।
এটাও হালকাই।
ঠিক আছে। আর এখানে রয়েছে পটল ভাজা। এ দেখো পাপড়ি আজকে একটুখানি পাড়িয়ে দিচ্ছে, কাছাকাছি করছে।
বেডশিট অনেক জমে রয়েছে, এগুলো না কাচলে আর কিছু হবে না। এখানে দুটো বেডশিট, কিছু বালিশের কভার, আর এখানে দুটো বেডশিট, আর এখানে পাতলা কম্বল যেটা গায়ে দিই ওইটা, আর এখানে বালিশের কভার, এগুলো সব ভিজিয়েছি। ভিজিয়ে কারণ বুঝ ওটাই ওর সমস্যা সব থেকে বেশি, ভিজিয়ে কতটা জল দেবো কতটা সার্ফ দেবো। ভিজিয়ে একটু পাড়িয়ে পাড়িয়ে কেচে দিলাম, এগুলো নোংরা না বেশি একটা, তা না হলে এবার সমস্যাটা হচ্ছে এগুলোকে উঁচু করে করে ধোয়া। তো এই ডিপার্টমেন্টটা আমার বরের জন্য রইল, ঠিক আছে?
ঠিক আছে চলো
অর্ধেকটা করে দিয়েছি, বাকি অর্ধেকটা তোমার, কারণ ওগুলো তুলতে গেলে জল ঢালতে গেলে অনেক ভারী সমস্যা হতে পারে। আমার এক মাসও হয়নি এখনো।
চলো।
হয়ে গেছে, এগুলো সব আমি পরিষ্কার করে দিয়েছি, তুমি এবার শুধু ধুয়ে ফেলো।
দুটো বালতি ভরে রেখেছো জল।
আমি বলছি ওর মধ্যে যে নোংরা জলগুলো, ওই জলগুলো সব ফেলে দাও, তারপরে গামলার মধ্যে জল দিয়ে দিয়ে ধোও। এই যে কাঁচা হয়ে গেছে, ছড়ানো হয়ে গেছে, আর আমার স্নানও হয়ে গেছে, স্নান করে আসলাম। আর তোমার দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে, আমি আগে করেছি। এই দেখো এদিকেও রয়েছে। আজকে বড় বড় তিনটে জিনিস কাঁচা হলো, আরো বাকি রয়েছে কাচার, আরো জমে জমে রয়েছে। আর বিশেষ করে যে সাদা বেডশিটটা, ওটা অনেক বড়, ওটা তোমার দায়িত্ব, অনলি একার। সোনামা ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে 5:41। আর স্নান টান করে সোনামাকে মা তখন ঘুম পাড়িয়েছিল, তো ওর কাছে কিছুক্ষণ ছিলাম, একটু খাওয়ালাম, আবার উঠে গেছিলো, আবারও ঘুম পাড়ালাম। বাইরে এসে আবারও একটু ফ্রেশ ট্রেশ হলাম, মানে ব্রাশ ট্রাশ করে নিলাম একবার। যাচ্ছি হচ্ছে ওই যে বললাম দাঁতের ডাক্তারের কাছে, আজকে হচ্ছে থার্ড দিন যেতে হবে, তারপরে হয়তো ক্যাব বসিয়ে দেয়, এরকম একটা কিছু সিস্টেম আছে। তো কালকেই তো যেতাম, যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি বলে আর হয়নি সেটা, তো আজকে যাচ্ছি, এমনিতেই বহুত লেট হয়ে গেছে। তো সোনামা এখন ঘুমাচ্ছে, তাই জন্য এখন যাচ্ছে, ওই জন্য লেট হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে এখনই, আর 10 মিনিটের মধ্যে অন্ধকার নেমে আসতে চললো। আর তোমার দাদাভাই আবার বললো আমাদের বাজারের দিকে, আমাদের পাটিকাবাড়ি মোড়ের দিকে গেল, জানি না কি করতে গেছে, কত কেন দেরি করছে। শুধু শুধু যাবো আর আসবো, জাস্ট যদি দাঁতের মানে ওই দোকানে যদি ভিড় না থাকে আশা করি বেশি সময় লাগবে না। ওখানেই যেটুকু সময় আমাদের যেতে 5 মিনিট, আসতে 5 মিনিট সময় লাগবে, বেশি দূর না। কি করতে গেছে কি জানি। না আমাদের বাড়ির একটা জিনিস দেখাই, এই দেখো, এই যে পুঁই শাক গাছ দেখেছো? এই দেখো পুঁই শাক গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখো একদম ফ্রেশ তরতাজা। এই চারাগুলো মনে হয় আমার মা দিয়েছিল, তো সব কটা চারা বেঁচে গেছিল, মা এখানে লাগিয়েছে, মানে ওই বাড়ির মা দিয়েছিল, এ বাড়ির মা লাগিয়েছিল। দেখো একটা, তারপরে দুটো, তিনটে বাড়ির ভিতরেও লাগিয়েছিল, সেগুলোও বেঁচে গেছে, ওই যে ওখানে একটা। আর তারপরে বাবা এখানে এরকম করে বাঁশ আর কুঞ্চি দিয়ে একটা ছোটোখাটো জাংলা করে দিয়েছে, এই দেখো। তো মানে যত বড় হবে তত বেশি সুন্দর হয়তো হতো, তো আপাতত ছোটোখাটো করে এই অনেকটা অবশ্য অনেক ভালো হয়েছে। এই দেখো আমাদের ঘরের সামনেটা করে। আর এই যে এখানে একটা কাঠমালতি গাছ লাগানো হয়েছে, মেন আমাদের ঘরের দরজার সামনেই ছিল গাছটা, তো খুব অসুবিধা হতো। এখানে একটা, বাড়ির ভিতরে একটা, দুটো গাছই বেঁচে গেছে। আর এই হচ্ছে এটা একটা কি গাছ বলে ভুলে গেলাম নামটা, তোমরা একটু বলে দিও। এই গাছটা হচ্ছে আমরা নিয়ে এসেছিলাম, আমি আর তোমার দাদা ভাই। তো দুটো গাছ নিয়ে এসেছিলাম, একটা মরে গেছে আর একটা এই যে বেঁচে আছে। বাড়ির ওই সাইড করে লাগিয়েছিলাম, এই সাইডে বাবা পরে লাগিয়েছে, তখন বেঁচে গেছে। অনেক লম্বা হয়ে গেছিলো, কেটে দেওয়া হয়েছে। আর এই জায়গাটা দেখো পুরো পরিষ্কার করেছে, এখানে কিছু একটা লাগাবে বাবা, শাক টাইপের, এখানটা একটু কুবিয়ে নিয়েছে। আর এই যে এই বেড়াটা, এই বেড়াটা ছিল এখানটায়, এইখানটা থেকে ইয়ে ছিল, তো এইখানটা দেওয়াতে আরো ভালো হলো, অনেকটা দূর পর্যন্ত স্পেসটা বাড়লো। এখানটা করে অনেক কিছু সবজি টবজি, শাক পাতা অনেক কিছুই লাগানো যাবে, সুন্দর হয়েছে এখন।
পাপড়িকে নিয়ে এসেছি ডাক্তারের কাছে, আর মুখের ভিতরে মুখ ডাকছে কেন, দাঁতে কি যেন হয়েছে। আর এখানে রয়েছে অস্ত্রপাতি। আমি একটু ডাক্তারি করব।
তো চলে আসলাম আবারও রাত্রে। আর সোনামা বিশাল বড় ঘুম দিচ্ছে, জানি না রাতে ঘুমাবে না কি করবে। সেই যে সন্ধ্যার আগে ঘুমিয়েছে, আমি ডাক্তারের কাছে গেছি।
বাড়ি আসার পরও সেই ঘুম দিচ্ছে, মাঝে মাঝে একটু খাওয়ালাম, টয়লেট করলো, কোলে উঠিয়ে নিলাম, তাও ঘুমাচ্ছে। আর এখানে আমি করছি মসুর ডাল, তরকারি রয়েছে দুপুরে, তাছাড়াও মা বললো একটু ডাল করতে, তাই নর্মাল একদম পাতলা প্লেন করে ডাল করছি। দুটো লঙ্কা চেরা। এখন বাজে হচ্ছে 10:30, মানে আমি জাস্ট ভাবছি যে রাতটা আমাদের জন্য কি হতে চলেছে। সোনামার ঘুম ভাঙছে না তো ভাঙছেই না। ও একবার উঠলো, টয়লেট করলো, কোলে নিলাম ওকে, ফ্রেশ করে দিলাম, তাও ওর ঘুম ভাঙছে না। কলের মধ্যে আবার ঘুমিয়ে গেল। আবার নিজেই যখন টয়লেট করলো নিজেই জেগেছে শুয়ে শুয়ে, ও ও করলো, মানে ওটা জাস্ট বোঝালো যে আমি টয়লেট করেছি। সঙ্গে সঙ্গে গেলাম, ভাবলাম উঠে গেছে, তাতেও ওঠেনি ঘুম থেকে, তখনও ওঠেনি। জাস্ট আমাকে চেঞ্জ করা, ওটা বললাম যে কাছে এলাম, আবার ঘুমিয়ে গেলো। আবার কোলে তুললাম, একটু জাগলো, ঘুমিয়ে গেলো। মানে জাস্ট তাকানো, ঘুমটা ওর ভাঙেনি। তো যাই হোক, হবে হয়তো ওর ঘুমটা গভীর এখন, বা ঘুমের ঘাটতি রয়েছে। স্নানের পরের থেকে ঘুমায়নি, সেই ঘুমটা আস্তে আস্তে বিকেল করেছে, মানে একটু ঘুমাচ্ছে আবার উঠে পড়ছে, হয়তো তার জন্যই এখন ঘুমটা অনেক ডিপ হচ্ছে। তবুও আমি মাঝে মাঝে একটু খাইয়ে দিচ্ছি। এখন আবার আমরা খাওয়া দাওয়ার আগে ওর কাছে গিয়ে একটু ওকে খাইয়ে দেবো দেখি। বাড়িতে মা যেই রান্না করেছিলাম পোনা মাছের ঝোল, তো সেটা তো আমার খাওয়াই হয়নি, কারণ ও বাড়ির থেকে মা পাঠিয়েছিল, সেটাই আমি একবার খেয়েছিলাম। আর তোমার দাদাভাইও একটু খেয়েছিল। ভাত আমার আজকে একবারই খাওয়া হয়েছে, যদি আরেকবার খেতাম তাহলে হয়তো শেষ হয়ে যেত। এত তরকারি আমি খেতেও পারবো না, শেষও হবে না। তো দেখা যাক। আর ডাল করলাম এখন, ডাল দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায় গরম গরম রাতে। আর তরি তরকারি সবই রয়েছে, অর্ধেক তরকারি রয়েছে। ইন্ডাকশানে করে এখন সব আবার নতুন করে গরম করছি, কারণ নাহলে ভাল লাগবে না। গরম করে নিলে একটু গরম গরম আবার সেরকম নতুন নতুন আর কি ফ্রেশ লাগবে খাবারগুলো। আর ও আবার গেছিল জিমে রাত্রেবেলা, কারণ আজকে সকালবেলা জিমে যায়নি, ঘুম ভাঙেনি, তাই তো না কি হয়েছে জানি না, ঘুম ভাঙেনি, বেলা হয়ে গেছে, ওই জন্য সকালে যেতে পারেনি। এরকম করে বেশ কয়েকদিন মিস করেছে। তাই আজকে তন্ময়দাও সন্ধ্যাবেলা গেছিলো, হয়তো তন্ময়দাও সকালে যায়নি, ওই জন্য দুজনে মিলে গেছিলো। যখন দাঁতের ডাক্তারের কাছ থেকে বাড়ি আসি তার কিছুক্ষণ পরই, তার মিনিট 30-এর মধ্যেই, 20-25 মিনিটের মধ্যেই গেছিলো, আর ফিরলো এই 10টায়। আর অবশ্য আটকা পড়েছিল ওরা, কারণ আমাদের বেথুয়া বাজারে ওদের যে জিমটা, আর মেয়ে ঘুমাচ্ছে, ওদিকে মেয়েকে গিয়ে আদর করছে, চুমু খাচ্ছে, যেটা আমি সবসময় ওকে বারণ করি। তুমি জাগালা, আমি দেখতে পাচ্ছি না ভাবছো? ভেবেছে দরজা বন্ধ, দরজা যে একটু ফাঁকা রয়েছে সেটুকু আর মনে নেই ওর। গিয়ে আরাম করে আদর করছে। এটা করলে আমি ওকে সবসময় বকি যে মানে আস্তেই করে আলতো করে গিয়ে চুমু খাবে, কিন্তু তাতেও যে ওদের ডিস্টার্ব হয় সেটা আর বোঝাতে পারি না, পারে না থাকতে মেয়েকে আদর না করে। তো এই আর কি, বৃষ্টি হচ্ছিল সেজন্য বৃষ্টিতে আটকা পড়ে অনেকটা লেট হয়ে গেছে। ভাগ্যিস কারেন্ট যায়নি, কারেন্ট গেলে যে আবার কি জ্বালা হতো।
হ্যালো এভরিওয়ান, এবার চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য সোনা মামামের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস। এ দেখো এখানে আমি নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে তোমাদের সব ভালো করে দেখাবো। তোমাদের আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে সোনামার এখন বড় হয়েছে, এখনও কি কি জিনিসের জন্য উপযুক্ত, বেশ কিছু জিনিস, মানে সোনামা বড় হচ্ছে আস্তে আস্তে, বাচ্চারা বড় হয় আস্তে আস্তে, ওদের জন্য এক একটা করে জিনিস, বিভিন্ন জিনিস ওদের লাইফে মানে জয়েন হতে থাকে। তো সেরকম কিছু জিনিস যেগুলো ভীষণ কিউট কিউট আর খুব ভালো লাগছে দেখে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কিনে আনা হয়ে গেছে, তো চলো সবার প্রথমে দেখাবো হচ্ছে এই দেখো, এই যে এরকম করে কান ধরে বসতে হবে। এখানে একটা ঢাকনাও সিস্টেম আছে, এটা দিয়ে ঢেকে রেখে দিতে পারি আমরা। এই যে এটাকে আমরা পটি বলি, জানি না এটাকে আর কি বলা।
এটাকে পটি বলে, দেখো লেখাই রয়েছে পটি।
ও হ্যাঁ, এটা কিনে এনেছি তার কারণ সোনামা এখন যেহেতু মানে মাজা ঘাড় শক্ত হয়ে গেছে, ও বসতে পারে, মানে কোলের মধ্যে বসিয়ে রাখলেও ও নিজে ব্যালেন্স করতে পারে না, ওকে ধরে রাখলে বসতে পারে। তো সেই জন্য এগুলোতে অভ্যাস করালে ভালো, তাহলে মানে শুয়ে শুয়ে মানে করে এগুলো মেখে চুখে যায়, তো তাহলে আরো ভালো হবে টয়লেট করানো, পটি করানোর জন্য করে।
আর ওকে বসিয়ে হিসিস করলেও হিসি করে।
তো সেই জন্য এটা কিনে আনা হয়েছে। কেমন হয়েছে? কিউট না হেভি?
ভালো হয়েছে, Heavy cute.
এখন সারা ঘর বাড়ি ভরে যাচ্ছে ওর জিনিস। এই যে শুরু হলো কেবল, এই যে এইটা দিয়ে জিনিস ভর্তি করা শুরু হলো, যেগুলো রাখার কোনো জায়গা নেই। আর আরো কিছু জিনিস কিনেছি, আগে সোনামার জন্য যে জিনিসগুলো স্পেশালি সেগুলো দেখাই। এ দেখো, এই চুড়িটা কিনেছি সোনামামামের জন্য, কারণ তোমরা কমেন্টে বলছিলে যে যেমন তোমরা কমেন্টে চেয়েছিলে তোমাদের গোপু সোনা মানে গোপাল রূপে দেখতে সোনামাকে, তো সেটা আমরা করেছিলাম। আর রাধা অষ্টমীও আছে, সেই দিন ভেবেছি সোনামাকে রাধারানী সাজাবো, ও তো আমাদের রাধারানী বটে, তো রাধারানী সাজাবো, তার জন্য চুড়ি নিয়ে এসেছি। তবে এটা আমি এক্সচেঞ্জ করব কাল পরশু, কারণ আমি শুধু প্লাস্টিকের প্যাকেটের একটা সাইড খুলেছি, তো দেখলাম ঝরঝর করে অভ্র পড়ছে, জিনিসটা খুব সুন্দর। আর একটা ছিল যেটা অভ্রটা একটু কম ছিল, কিন্তু এক কালারের ওপরে ছিল, এটা মানে চোখে লাগতো সুন্দর সাজালে, কিন্তু আমি সেই রিস্কটা নেব না, যেহেতু সুন্দর দেখে লাভ নেই, অভ্রতে পুরো মাখামাখি হয়ে যাবে সোনামার গা স্কিনে, তো সেই জন্য আমি এটা চেঞ্জ করবো। আমি ভাবিনি যে এতটা উঠবে, কারণ আমি তো খুলিনি যে উঠবে হয়তো, কিন্তু জাস্ট খুলেছি ঝরঝর ঝরঝর করে পড়ছে, মনে হচ্ছে আমি প্যাকেট কাটলাম অভ্রের, তো সেই জন্য এটা আমি এক্সচেঞ্জ করবো। আর মামামের জন্য কিনেছি এই টিকলিটা, দাঁড়া একটু খুলে দেখায় নাহলে বুঝতে পারবে না, রাউন্ড শেপের মধ্যে, সুন্দর। এই দেখো মা, সুন্দর না টিকলিটা?
হুম, দারুণ।
আমি জীবনে টিকলি পরিনি মনে হয় কোনোদিন, ছোটবেলায়।
কিন্তু সোনামাটা বড় হয়ে যাবে না,
ছোট টিকলি নেই তো বাচ্চাদের, পাওয়াই যায় না, কেমন করে বানিয়ে দেবো?
বানিয়ে দিতে হবে,
তো দেখা যাক, যদি নিয়ে এসছি পড়াতে পারলে পড়ানো যাবে, সবই যে ওকে যখন সাজাবো তখন যে সবই ওকে পড়াতে পারবো সেরকমটা না, যদি যায় পড়াবো।
ওইটা দিয়ে বানাতে হবে। ঠিক আছে।
আর একটা সোনা মামার জিনিস যেটা আমি ওপেনই করিনি, এটা অর্ডার করেছিলাম অনলাইনে, এটাকে দেখাও হয়নি যে ঠিকঠাক এসছে কিনা। তো ভাবছিলাম যে ভিডিও শ্যুট করব, তখন একবারে দেখবো আর তোমাদেরকেও শেয়ার করব। হ্যাঁ, ঠিকই এসছে। এই যে সোনা মামার জন্য চারটে সেটের ওয়াইপস। তো
80 পিস করে আছে প্রত্যেকটাতে।
হ্যাঁ, তো বেশি করে নিলে একটু ডিসকাউন্ট পাওয়া যায়, বেশি নিলে তাই না মনে হয় লাভ হয় বেশি, তো সেই জন্য আর ওয়াইপসও লাগবে।
আর এইটাই খুব ভালো, এইটা সত্যি খুব ভালো, কারণ বাচ্চাদের।
হ্যাঁ, অবশ্য অন্যান্য ব্র্যান্ড মামামের জন্য ইউজ করিনি, করেছি। যে সোনামা যখন হয়েছিল যেটা নার্সিংহোম থেকে আর কি বলে দিয়েছিল সেটা নিয়েছিলাম, তারপরে নেক্সট এটা ইউজ করানো হয়েছে।
এটাও ভালো আর কি।
মুনমুনদি সোনামার কিছু গিফট করেছিল, তার মধ্যে ওয়াইপসও ছিল, তো এটা ইউজ করে বেশ ভালোই মনে হলো, সুন্দর একটা স্মেল আর ভালো লাগলো, তো সেই জন্য আমরা এটাই নিয়েছি যেহেতু এটা ভালো লাগলো।
হ্যাঁ।
তো এই হচ্ছে সোনামামের আর একটা জিনিস। আর কিছু জিনিস কিনেছি, এই যে একটা ছোট্ট কন্টেনার কিনেছি, এটার মধ্যে হচ্ছে দেখো লকটাও বেশ ভালো, এই জিনিসগুলোর লকগুলো খুব খারাপ হয়, লাগে না। এটার মধ্যে এটা কিনেছি ছোটো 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 যে কানেরগুলো হয়, ছোটো ছোটো যে স্মল কানের, সেগুলো রাখার জন্য, নইলে মিশে যায় বড় বড় কানের সাথে, সেই জন্য। আর কিনেছি এই যে এই কন্টেনার একটা, এটার মধ্যে 6টা পিস রয়েছে, প্রত্যেকটার মধ্যে স্পুন রয়েছে। আর এগুলো হচ্ছে ছুটকো ছুটকো জিনিস রাখার জন্য, যেমন ধরো ফোড়নের কিছু জিনিস, একটু জিরে, একটু কালো জিরে, একটু রাঁধুনি, এই ধরনের জিনিসগুলো রাখার জন্য। আর এটা তোমাদের এই দুটো জিনিসই তোমাদের দাদাভাই কিনেছে। আর তার সঙ্গে আরও একটা দেখো, এই যে এটাকে কি বলে, মানে আমরা এই জিনিসগুলো ফ্রিজে ইউজ করি বা যে কোনো জিনিস সুন্দর করে স্টোর করে রাখার জন্য, শক্তপোক্ত বেশ একটা। আবার কখনো কোথাও টিফিনও নিয়ে যাওয়া যেতে পারে। এটার মধ্যে রয়েছে অনেকগুলো সাইজের কন্টেনার, 4 পিসের রয়েছে, এখানে লেখা রয়েছে 4 পিসের কন্টেনার। খুলবো এটা?
হলো।
এই দেখো, এটা হচ্ছে সব থেকে বড়, সুন্দর লাগে বেশ বড়। আর এগুলো সব ঢাকনা আছে। এটা হচ্ছে মেঝো, এটা হচ্ছে সেজো, আর এটা হচ্ছে ছোট।
হেবি সুন্দর সুন্দর,
আমি ভাবলাম ছোটটা একদম ছোট হয় কি না, এটাও বেশ সুন্দর।
এটাও সুন্দর।
এটাতে করে আমরা বাইরে কোথাও গেলে কিছু খাবার টাবার নিয়ে,
হ্যাঁ, এইটা আর মেজোটা সেজোটা।
যার যেরকম যে খাবারের যেরকম প্রয়োজন পড়বে।
ঠিক আছে। তো এই জিনিসগুলো কেনা হয়েছে।
আর কিছু কেনা হয়েছে কিনা, আর কেনার শেষ কোনোদিনও হবে না।
এখনো আরো অনেক কিছু কেনার বাকি রয়েছে, হবে না, কন্টিনিউ চলছে, এখন হয়তো কিছু থাকতেও পারে নাও থাকতে পারে।
আর কিছু কিনে এনেছি সেগুলো দেখানো মানে শেয়ার করতেও হয়তো ভুলে যাচ্ছি, পরে মনে পড়বে, তাহলে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো।
হ্যাঁ।
তো এই জিনিসগুলো কিনেছি। আর সোনামার জন্য একটা গুপি ড্রেস খুঁজছি, মনে হয় পাবো না, কারণ হচ্ছে একদম ও ছোটো তো, 1 ইয়ারের পর থেকে পাওয়া যায়, আর ও হচ্ছে ধরো 5 মান্থ, তো ওর জন্য যেটা পারফেক্ট সেরকম কিছু খুঁজে পাচ্ছি না। এর আগের দিন একটা দোকানে দেখলাম বড় ভারী লেহেঙ্গা, ওগুলো খুব শুধু শুধু ওকে কষ্ট দেওয়া, তো সেই জন্য নিলাম না, তাও আবার হেভি খুব ভেলভেটের। তো চলো আমি ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, আগামী দিন রয়েছে একটা বিশাল বড় চমক, আমাদের বাড়িতে আসবে অনেক স্পেশাল গেস্ট, ঠিক আছে? তো নেক্সট ভিডিওটা কিন্তু একদমই কেউ মিস করো না। কারা আসতে চলেছে অবশ্য তোমরা আইডিয়া করে কমেন্ট করতে পারো, দেখা যাক মিলে কিনা, ঠিক আছে? চলো টাটা।